ঢুকেই কিন্তু দেখতে পেলাম খুব সুন্দর একটি রিসোর্ট, যেটা। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my the new video. তো আজকে যাচ্ছি হচ্ছে নড়াইল একটি রিসোর্টে, যেটা হচ্ছে চিত্রা রিসোর্ট যেটার নাম। তো আমার সাথে যাচ্ছে আমার চার মামা, মানে আমি দিয়ে চারজন, তারা মামা তিনজন। তো চলুন তাদের সাথে আমি একটু পরিচয় করাই দিই আপনাদের। এই হচ্ছে আমার হিমেল মামা, এটা হচ্ছে তার খুব পছন্দের ফেভারিট একটি বাইক, সেটা হচ্ছে 3B এবং আমারটা হচ্ছে 4B। এবং এই যে যাচ্ছে আমার বড় মামা, সে কিন্তু খুব আদরে, আমাকে কিন্তু খুব আদর করে কিন্তু। এবং এই যে হচ্ছে কিন্তু আমার আরেক মামা, আমি হচ্ছে এনাদের ভাগ্নে, আমি আমার তিন মামা এবং আমি যাচ্ছি হচ্ছে সেই রিসোর্টে। তো চলুন সরাসরি রিসোর্টে চলে যাই, দেন আবার ক্যামেরার সামনে আসতেছি।
আমরা কিন্তু অলরেডি চলে আসি রিসোর্টে। তো এটার লোকেশন হচ্ছে নড়াইল শহরে যে রাসেল যে ব্রিজটা আছে তার পাশেই।
না, মামা কিন্তু আমার টিকিট কেটে দিল কিন্তু আমাদের সবার মামার পক্ষ থেকে। মামা, টিকিট কত করে নিছে?
50 টাকা।
আচ্ছা, 50 টাকা পার হেড টিকিট। তো আমরা চলুন ভিতরে ঢুকি। ঢুকেই কিন্তু দেখতে পেলাম খুব সুন্দর একটি রিসোর্ট, যেটা কাঠ দিয়ে তৈরি করা। তো চলো আমরা একটু ভিতরে যাই, দেখি কি অবস্থা। তো দুই সাইডে কিন্তু সব রিসোর্ট করে দেওয়া, ছোট ছোট কাঠের রিসোর্ট করে দেওয়া। তো এখানে কিন্তু আপনারা চাইলে ছুটির দিনে কিন্তু ঘুরতে আসতে পারবেন এখানে। চলুন আমরা একটু সামনে যাই দেখি।
তো আমরা আরেকটু সামনে গিয়ে দেখতে পেলাম এখানে খুব সুন্দর সুন্দর ছোট ছোট বসার স্পেস করে দেওয়া, এবং এছাড়াও সামনে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেস্টুরেন্ট বা ক্যাফে যেটাকে বলে। আমরা এখন যাচ্ছি ফেয়ারি টেল ফরেস্ট। এখানের ভিতরে যে একটু বন্য পরিবেশের ভাইবস দেওয়ার চেষ্টা করেছে তারা। দুই সাইডে গাছের সমারোহ এবং মাঝখান থেকে ছোট্ট একটি রাস্তা চলে গেছে সোজা। সামনে আরো ছোট ছোট কিছু রিসোর্ট আছে নদীর সাইডে। তো চলুন আমরা সেগুলো দেখে আসি। সামনে হেঁটে এসে দেখতে পেলাম ছোট দুইটি রিসোর্ট। তো তার সামনেই আছে বাচ্চাদের খেলাধুলা করার জন্য কিছু সুন্দর যে খেলার যে যাবতীয় যে জিনিসগুলো সেখানে এগুলো ব্যবস্থা এখানে করা হয়েছে। এবং এই সাইডে যে রিসোর্টের কথা বললাম আমি সেগুলা। তো আপনারা যারা বাচ্চাদের ঘুরতে নেওয়ার জায়গা পান না বা শহরের কোলাহল থেকে একটু গ্রামীণ পরিবেশে ফিল নিতে চান, তারা কিন্তু এখানে অবশ্যই আসতে পারেন। তো দেখতে পাচ্ছেন এত সুন্দর পরিবেশ। এই রিসোর্টটা কিন্তু সম্পূর্ণ একটি জঙ্গলের ভিতর করা। আপনারা দেখতে পাচ্ছেন যে এত এত গাছ আর গাছ এবং এত সুন্দর ভিউ এখানে। তো এখানে তো ঢোকার সময় দেখালাম যে সামনে যে রিসোর্টটা, এবং এছাড়াও আরও কিছু রিসোর্ট আছে যেগুলো আমি এখন দেখাচ্ছি, যেগুলো হচ্ছে ডান সাইডে। এই যে এখানে সামনে আরও ছোট ছোট কিন্তু রিসোর্ট করে এখানে মূলত ম্যাক্সিমাম সব কিছুই রিসোর্ট। যারা একটু মানে প্রাকৃতিক ফিল নিতে চান তারা এখানে আসতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের ফ্রেন্ড সার্কেলে শেয়ার করে দেবেন যাদের নিয়ে এখানে আসতে চান। তো দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন কোনো ভিডিও। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।